আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে পানি উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে পদ সংখ্যা হচ্ছে দুইশো চুরাশিটি। তো আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড জনবল নিয়োগে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড অফিস সহায়ক পদে জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী ও যোগ্য সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকের কাছ থেকে অনলাইনে আবেদন আহ্বান করা হয়েছে। নারী প্রার্থীদের আবেদনের জন্য উৎসাহিত করা হয়েছে। পদের নাম অফিস সহায়ক, পদ সংখ্যা হচ্ছে দুইশো চুরাশিটি, যেটার গ্রেড হচ্ছে বিশ, বেতন স্কেল হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। আবেদনের বয়সসীমা কোনো স্বীকৃত বোর্ড হতে স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ আপনারা এখানে এইচএসসি পাস করলেই যে কেউ আবেদন করতে পারবেন। এখানে বয়সের কোনো নীতি নির্ধারিত মালা নেই। তো আসেন আমরা বিজ্ঞপ্তিতে সম্পূর্ণ পড়ি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের বর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। পদের নাম ও বেতন গ্রেড। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী এটার গ্রেড হচ্ছে বিশ, যেটার বেতন স্কেল হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা হচ্ছে দুইশো চুরাশিটি। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এইচএসসি পরীক্ষা পাশ করলে সকলে আবেদন করতে পারবেন। উপরোক্ত পদ নিয়োগের ক্ষেত্রে সময় বাংলাদেশ সময় বাংলাদেশ সরকার কর্তৃক জারিকৃত জনবল নিয়োগ সংক্রান্ত সকল বিধিবিধান অনুসরণ করা হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে এগারো নয় দুই হাজার পঁচিশ, অর্থাৎ এগারোই আগস্ট আপনাদের আবেদনের সরি এগারো সেপ্টেম্বর আপনার আবেদনের শেষ তারিখ, বৃহস্পতিবার বিকাল চার ঘন্টা পর্যন্ত আবেদন চলবে। উল্লেখিত পদ সংখ্যা কম অথবা বেশি হতে পারে। এক্ষেত্রে কর্তৃপক্ষের যে কোনো সিদ্ধান্ত চূড়ান্ত হিসেবে বিবেচিত হবে। কর্তৃপক্ষ প্রয়োজনে যে কোনো সকল দরখাস্ত বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। আগ্রহী প্রার্থীদের কেবলমাত্র অনলাইন আবেদন ফর্ম পূরণ ও দাখিল করতে হবে। অনলাইনে মাধ্যমে পরীক্ষার ফি বাবদ অফেরতযোগ্য পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে। প্রার্থীকে বাউপোর online recruitment portal job dot B W D B dot government B D A log in করে রেজিস্ট্রেশন করতে আবেদন দাখিল করতে হবে এবং পেমেন্ট সম্পন্ন করতে হবে। আবেদনপত্র দাখিল এবং পরীক্ষার ফি প্রদানের বিস্তারিত নিয়মাবলী উক্ত পোর্টালে পাওয়া যাবে। নির্ধারিত সময় ও সময়ের পরে কোনো আবেদন গ্রহণ করা হবে না। কোনো আবেদনপত্র সরাসরি বা আবেদনের হার্ড কপি গ্রহণ করা হবে না। আবেদনের শেষ তারিখ হচ্ছে কিন্তু এগারোই সেপ্টেম্বর। বয়সসীমা এক আট দুই হাজার পঁচিশ তারিখে আবেদনকারীর বয়স বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এসএসসি অথবা সমমান সনদপত্র ব্যতীত কোনো প্রশংসাপত্র অথবা এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। লিখিত পরীক্ষা ও প্রবেশপত্র। প্রাথমিকভাবে যোগ্য প্রার্থীদের নির্বাচনের লিখিত পরীক্ষায় অবতীর্ণ হতে হবে। নির্ধারিত সময় প্রার্থী তার ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে প্রবেশপত্র ডাউনলোড এবং প্রিন্ট করতে পারবেন। লিখিত পরীক্ষার স্থান, তারিখ ও সময় যথাসময়ে বাউপোর ওয়েবসাইটে প্রকাশ করা হবে। মৌখিক পরীক্ষা ও প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষা। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা এবং প্রযোজ্য ক্ষেত্রে বিষয়ভিত্তিক ব্যবহারিক পরীক্ষা অবতীর্ণ হতে হবে। প্রার্থীর ছবি লাগবে। ডকুমেন্ট দলিল দাখিল সংক্রান্ত ছাড়পত্র সংক্রান্ত একটি ডিভাইস একই সময় একই প্রার্থী লগ ইন লগ ইন করে আবেদন করা যাবে না। এই ধরনের আবেদনের কার্যক্রমের কারণে আবেদন দাখিল এবং পেমেন্ট সংক্রান্ত কোনো জটিলতার সম্মুখীন হলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক, আমাদের ডিসক্রিপশন বক্সে আবেদনের লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে চাইলে আবেদনটি সম্পাদন করতে পারেন। তো আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।